এভরিওয়ান, সবার কি খবর? এই শীতের ভিতরে খুবই তো কামের কমতি আছে, বা অনেকদিন আগে যেরকম হতো প্রতিদিন দুই থেকে তিনটা বা চারটা পাঁচটা করে ডিসপ্লে চেঞ্জ করতাম, সেইখানে এখন কি হয়েছে, সারাদিন একটা বা কয়েক সময় এরকম দিন যায় যেদিন কোনো ডিসপ্লে কাজই করি না, বা এরকম গেছে 2 থেকে 3 দিন টানা ডিসপ্লে কাজ করি না। সো যাই হোক, আজকে অনেকদিন পরে ডিসপ্লে কাজ আপনাদের সাথে আনলাম। সো দেখেন কিভাবে কি চেঞ্জ করি। এটা হচ্ছে ওপোর একটি মডেল। সো সুন্দরভাবে প্রথম আমরা জিনিসটা খুলছি, খুললা ফ্রেম থেকে ডিসপ্লেটা আলাদা করবো এবং সুন্দর করে ফ্রেমটাকে পরিষ্কার করবো। সো এর ফাঁকে একটা কথা বলি, সে সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কার কি কাজের কি খবর বা কাম কাজ কিরম আছে বা আপনাদের এলাকায় কিরম কাম কাজ আছে বা নাই, একটু জানাবেন আমাদেরকে কমেন্ট বক্সে কষ্ট করে। এবং আমি জানি যে এই যে আমাদের টেকনিশিয়ানদের লাইনটা বা মোবাইল সার্ভিসিং লাইনটা কিন্তু একটা কমন বা একদম নর্মাল রোগ, যে এই টাইমে কাম থাকবে না, এটা একটা স্বাভাবিক বা এটা একটা ন্যাচারাল বিষয়। সো আমার হিসাবে জানি কি প্রতিটা মানুষের করা কি কাজ, যে আমরা কিন্তু জানি যে এই টাইমটা আমাদের কাজ থাকবে না বা এই 3 থেকে বা 2 থেকে 2.5 মাস যে আমাদের একটু ডাউনফল থাকবে। সো আমাদের কাম যেন কি এই যে আমাদের যে 9 মাস যে থাকে সেই তখনই কাম নিয়ে একটু একটু করে হালকা হালকা যে কোনো এক জায়গায় সেভিং করে এই 2 মাসের বা 3 মাসের একটা ব্যাকআপ অ্যামাউন্ট রাখা। কারণ আমাদের দোকান ভাড়া, আমাদের খরচা তো আর কমতাছে না। এক কথা কি, কাম থাকুক আর না থাকুক, খরচা তো আর জীবনে কমবো না, খরচা আমাদের রেগুলারলি বাড়তাছে, দিন দিন যত যাবে তত জিনিসপত্র পণ্যের দাম বাড়তাছে, তাই আমাদের খরচাও কিন্তু বাড়তাছে। সো আমাদের তাই করা দরকার জানেন কি, জিনিসটা সুন্দরভাবে আমাদের টাকা আরেকবার একভাবে না একভাবে সেভ করা দরকার। সো যাই হোক, আমরা করতে করতে জিনিসটা অবশেষে মোবাইলটা ঠিক করে ফেললাম এবং সুন্দরভাবে ডিসপ্লেটা লাগিয়ে দিলাম। সো আরেকটা সবচেয়ে মজার বিষয়, কাস্টমাররা জামাই বউরা ঝগড়া করবে আর আমাদের ইনকাম বাড়বে, এটা কিন্তু একটা মজাদার বিষয়, যেটা আমি দেখি আমার সার্ভিসিং লাইনে সবচেয়ে ভালো লাগে এই বিষয়টা, যে নতুন নতুন বিয়ে করে ফোন টোন ভাঙে আর আমাদের কাছে আসে।